হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে, দীর্ঘদিন বাঁচতে চান তাহলে আজই বাদ দিন এই চারটি কাজ। দেখুন সেই চারটি কাজ কি কি। সব মানুষই চায় সুস্থ ও দীর্ঘ জীবন। এর জন্য যে কাজগুলো করতে হয় তা করতে গিয়ে অনেকেই হোঁচট খান। মানুষ ভবিষ্যতে লাভের জন্য বর্তমানের আনন্দকে ত্যাগ করাটা খুব কঠিন মনে করে। বর্তমান শতাব্দীতে উন্নত ঔষধ, উন্নত স্যানিটেশন, নিরাপত্তা, কাজের পরিবেশ ও ব্যক্তি সতর্কতার ফলে বিশ্বের প্রথম সারির দেশগুলোতে গড় আয়ু বৃদ্ধি পেয়েছে। বর্তমানে একজন পুরুষের গড় আয়ু আটষট্টি দশমিক ফাইভ বছর এবং একজন মহিলার গড় আয়ু তিয়াত্তর দশমিক ফাইভ বছর। শুধুমাত্র দীর্ঘ জীবন নয়, সুস্থ ও দীর্ঘ জীবন পাওয়ার জন্য কতগুলো পন্থা অবলম্বন করা প্রয়োজন। আসলে সেই পন্থাগুলো কি, সেগুলোই আমরা এখন জানবো। শুধুমাত্র দীর্ঘ জীবন নয়, সুস্থ ও দীর্ঘ জীবন পাওয়ার জন্য কতগুলো পন্থা অবলম্বন করতে করা প্রয়োজন, আসুন জেনে নেই সেই পন্থাগুলো। এগুলো অনুসরণের মাধ্যমে সুস্থ ও দীর্ঘ জীবন লাভ করি। এক, প্রক্রিয়াজাত খাবার গ্রহণ বন্ধ করুন। প্রক্রিয়াজাত খাবারে অনেক বেশি চিনি, লবণ ও ফ্যাট থাকে এবং এই সব খাবারে ফাইবার, আঁশ আঁশ কম থাকে। প্রক্রিয়াজাত খাবার খেলে heart attack, hypertension, diabetics হওয়ার ঝুঁকি বাড়ে। তাই আপনার খাদ্য তালিকা থেকে প্রসেসড ফুড বাদ দিয়ে শাকসবজি, ফলমূল ও আঁশ জাতীয় খাবার খান। ধূমপানের অভ্যাস থাকলে বাদ দিন এবং প্রচুর পানি পান করুন। দুই, নেতিবাচক চিন্তা বাদ দিন। নেতিবাচকতা আপনার ভেতরে শক্তিকে নষ্ট করে দেয় এবং আপনার স্ট্রেস লেভেল বাড়িয়ে দেয়। এর ফলে রাগ, হতাশা, বিষণ্ণতা এবং উদ্বিগ্নতা বৃদ্ধি পায় এবং অধিক খাওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। তাই নেতিবাচকতা পরিহার করে ইতিবাচক হন। আপনার জীবনের লক্ষ্য ঠিক করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। এতে আপনার স্ট্রেস কমবে, ফলে আপনি দীর্ঘজীবী হবেন। তো অবশ্যই আপনারা এই বিষয়টি মানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দীর্ঘায়ু হওয়ার জন্য অবশ্যই এই টিপসগুলো মনে রাখবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন অবশ্যই, এবং আমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।